নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব পুরীর স্টাইলে খাজা। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ময়ামের জন্য ঘি। খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। ময়দা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি আবারও একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে তোমরা ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো, তবে ঘিয়ের ব্যবহার করারই চেষ্টা করবে, তাতে খুব ভালো ঘিয়ের গন্ধ আসবে। এদিকে আমি শিরা তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। সমপরিমাণে জল দিয়ে দেব। এটিকে এবারে আমি ফুটতে দিয়ে দেব।
এদিকে আমি ময়দার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আমার 5টা লেচি হয়েছে। লেচিগুলোকে আমি লুচির আকারে বেলে নেব। দেখো বন্ধুরা, বেলা হয়ে গেছে। সবগুলোই আমি এইভাবে বেলে নেব। সমস্ত ডোগুলোই বেলা হয়ে গেছে। এবারে আমি ঘি আর চালের গুঁড়োর মিশ্রণটা লাগিয়ে নেব। এর উপরে আমি আর একটা রুটি দিয়ে দেব। আবারও আমি মিশ্রণটা লাগিয়ে নেব। আবারও আমি একটা রুটি লাগিয়ে নেব। এবারে আমি সমস্ত রুটিগুলোকে রোলের আকারে করে নেব।
এবারে আমি একটা ছুরির সাহায্যে রোলটাকে ছোট ছোট টুকরো করে নেব। দেখো বন্ধুরা, আমি রোলটাকে কেটে নিয়েছি। এরপরে হালকা একটু বেলে নিতে হবে। একইভাবে সবগুলো বেলে নেব। কড়াতে তেল গরম করে নিয়েছি। একে একে আমি খাজাগুলোকে দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা গজাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। রসের মধ্যে তোমরা 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারো।